টাকা তুমি 50 গুণ বাড়ায় দাও, আল্লাহুম্মা আমিন। ও ভাই, 1 টাকার দানেরও মূল্য আছে, 5000 টাকারও মূল্য আছে। যে যেরকম তার অর্জিত হালাল পয়সা দান খয়রাত করবে, দান করবে, আল্লাহ তাআলা কবুল করে নিবে। কবুল করে নেওয়ার মালিককে? ভাই, নাম কি আপনার? প্রজেক্টর আলা আমার ভাই 100 টাকা করছে দান, আল্লাহ কবুল করে নাও। ইয়া আল্লাহ, তার ব্যবসার মধ্যে বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, ভাইয়ের জানে মালের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ, শীতকালীন যেই প্রোগ্রামগুলো মারে, রাস্তাঘাটে চলাফেরা করে, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, তার পিতা মাতা জীবিত থাকলে খেদমত করার তৌফিক দান করে দাও। তার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দাও। বাবার নাম কি? আবু তাহের বাবা আমার হাতে 50 টাকা করলো দান। আল্লাহ তাহের বাবার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, নাম কি বাবা? মোহাম্মদ আব্দুল জলিল। ইয়াল্লাহ, তাহের বাবাজির 50 টাকা আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও, কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ, তার পিতা মাতা অন্ধকার কবরে গেছে, যদি যায় থাকলে কবরে আযাব সারা জীবনের জন্য মাফ করে দাও, জীবিত থাকলে খেদমত করার তৌফিক দান করে দাও, ছেলে মেয়ের হায়াতের মধ্যে বরকত দান করে দাও, বাবাজির মৃত্যু পর্যন্ত তুমি তাকে সুস্থ আনায়ন করিয়া দিও, সুস্থ রাখিয়া দিও। ইয়া আল্লাহ, আব্দুল জলিল বাবাজি আরো 60 টাকা আর একজন বাবা দান করছে, আল্লাহ জলিল বাবার জানে মালে বরকত দিয়ে দাও, আল্লাহ কামাই রুজিতে বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ, ফ্যামিলির মধ্যে বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, জলিল বাবার পিতামাতা অন্ধকার কবরে যায় থাকলে কবরে আযাব সারা জীবনের জন্য আল্লাহ মাফ করে দাও। আহারে, আমার বৃদ্ধ বাবারা দান করতেছে বাবা মার জন্য। বাবার নাম কি? শফিকুল ইসলাম বাবা আমার 100 টাকা আল্লাহ করলো দান। ইয়া আল্লাহ, জানে মালে বরকত দিয়ে দাও। শফিকুল বাবার জীবনের সমস্ত গুনার খাতাগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। দান করলে হায়াতের মধ্যে বরকত আল্লাহ তাআলা দিয়ে দেয়। ইয়া আল্লাহ, বাবাজির হায়াতের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, পিতা মাতা কবরে যায় থাকলে সারা জীবনের জন্য কবরে আযাব তুমি মাফ করে দাও। ভাই, আপনারা উঠবেন না কেউ। প্রধান বক্তা আমার ওস্তাদ কিন্তু আছেন, তিনি কিন্তু আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তিনি কিন্তু চলে আসবেন, আপনারা কেউ উঠবেন না। ও বন্ধুরা আমার ভাইরা, পিতা মাতার জন্য দান করেন। দেখি কোন কোন বেটা আছেন বাবার জন্য মার জন্য এই 500 টাকা, 100 টাকা, 50 টাকা, যে যেভাবে পারেন পিতা মাতার জন্য দান করবেন। পিতা মাতা কত সম্পদ রাইখা গেছে, তারা কিন্তু কেউ কবরে সেই সম্পদগুলো নিয়ে যাবে না। একটু মেহেরবানি করে, মেহেরবানি করে বাবা একটু পিতা মাতার জন্য দান করি। কোন বাবা আছেন যে আমার বাবার জন্য হুজুর 50 টাকা 100 টাকা দান করলাম, একটু আমার বাবার জন্য দোয়া করবেন। কোন ভাই আছেন যে আমার মার জন্য 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা দান করলাম, হুজুর আমার মায়ের জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ আমার মন থেকেই আপনার মায়ের জন্য আমি দোয়া করব। আল্লাহ তাআলা যেন আপনার মায়ের জীবনের সমস্ত গুনার খাতা মাফ করে দেয়, কবরগুলো যেন জান্নাতের বাগান বানায় দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার মা বোনদের কাছে টাকা তুলতে যায়নি? কই মা বোনদের টাকা তো এ পর্যন্ত আসলো না। মা বোনদের।